আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে যাচ্ছি দাদুর বাসায়। আর কোথায় যাচ্ছি, কি কি করছি, পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা এখন বাড়ি থেকে বের হব।
এখন আমরা সবাই সেজে গুজে একদম রেডি হয়ে গেছি, আমি আর আমার মেয়ে, দাদি, আর এদিকে আমার শাশুড়ি দরজাটা তালা দিয়ে নিচ্ছে। আর এদিকে আমার হাজব্যান্ড আগে আগে চলে যাচ্ছে, তারপর আমরাও চলে যাচ্ছি। এদিকে মা চাবিটা রাখলো আর আমরা এখন বাড়ি থেকে বের হয়ে গেছি রাস্তার মধ্যে থেকে। তারপর গাড়ির মধ্যে উঠে গেছি, সবাই মিলে গাড়িতে উঠলাম। আর কিছুক্ষণ পরে একটা কাপড় নিব, তার জন্য আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা অটো থেকে নামলো, নেমে একটা শাড়ি নিয়ে আসলো, আমাদের দেখালো শাড়িটা, আর আমিও তোমাদের দেখালাম। আর এইদিকে গাড়ির মা দেখিয়ে তারপর ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিল। আর এদিকে এখন গাড়িটা থামবে পান সুপারি নেওয়ার জন্য, যেহেতু আমরা দাদুর বাড়ি প্রথম যাচ্ছি, বিয়ের পরে কোনো সময় যাইনি, আজকে ফার্স্ট যাব। আমাদের বাড়ির সব ফ্যামিলি বলতে আমার শ্বশুর যায়নি। এখন আমরা গাড়ি থেকে নেমে গেলাম। আর এদিকে আমার মা তারাও চলে আসলো, ওই যে পিছন দিকে এখন চলে আসলো আমার মা, মামি। আর এদিকে মা বলছে আসো বাড়িতে গিয়ে তারপর কথা বলবো। তারপর আমরা বাড়ির ভেতর এখন ঢুকবো, প্যান্ডেলের মধ্যে চলে আসলাম। আর এইদিকে আমার বোন আমাদেরকে ভিডিও করে দিচ্ছে, আমার মা, আমার শাশুড়ি, আমরা সবাই। এদিকে কাকি আমাদের এগিয়ে নিয়ে আসলো। আর এদিকে আমি এখন বউকে দেখছি। আর তারপর চলে গেলাম ঘরের মধ্যে, গিয়ে সবাইকে বালাবুড়া জিজ্ঞাসা করলাম। তারপর আর কিছুক্ষণ পরে আমার ইমোশনটা তোমরা দেখতে পারবেন। আর এদিকে আমি আমার পিসিকে বালাবুড়া জিজ্ঞাসা করে তারপর কেঁদে দিলাম। পাঁচ বছর পরে পিসিকে দেখলাম। আর এইদিকে সবার সাথে পাঁচ বছর পরে দেখা হলো। আর আমার দ্বারা যেন মনে হয়েছে কত বছর ধরে তারাকে দেখি না। তারপর পিসি আমাকে বুঝালো যে কাঁদে না। আর এদিকে আমার পিসির মেয়েকেও আমি দেখি না বলতে পিসির বড় মেয়েকে আমি দেখলাম, আর ছোটো মেয়েটাকে আমি দেখিনি। আর ও আমাকে একদম চিনতে পারছে না। তারপর আমার কুলের মধ্যেও আসেনি। তারপর আমি খালি কাঁদছি কাঁদছি। আর এই যে কাকুর বিয়ে এখানে সে কাকু। আর এদিকে দাদি আমাকে বুঝাচ্ছে, কাকি তারা বুঝাচ্ছে যে কাঁদে না। আর আমার তো অনেক কান্না যেন আমি ধরে রাখতে পারছি না, মানে কেন জানি খুশির দিনও আমার চোখ দিয়ে সে এত পানি চলে আসলো। আর এদিকে আমরা এখন খাওয়া দাওয়া করলাম, আমরা আমার বোন, আমার হাজব্যান্ড, আমার মেয়ে সবাইকে মিলে খাওয়া দাওয়া করে এখন আমার মেয়েকে আমি হাত ধুয়ে দিলাম, মুখ হাত মুখ ধোয়াচ্ছি। আর এদিকে আমার মা আমার মেয়ের জন্য একটা মিষ্টি নিয়ে আসলো। আমি বলছি না এখন খাবে না, মিষ্টিটা ফ্রিজের মধ্যে রেখে দাও। তারপর মা ফ্রিজের মধ্যে রেখে দিল। আর এদিকে তারা ফটো তুলছে, আমার শাশুড়ি, আমার মা, আর এদিকে আমার আরেকটা কাকি, তারা সবাই মিলে ফটো তুলছে।
আর এদিকে আমরাও ফটো তুললাম। এদিকে আমরা দুই বোন, মামি আর আমার ননদ মিলে সবাই মিলে একসাথে ফটো তুললাম। বলছি আসো আমরাও ফটো তুলবো। তারপর কিছুক্ষণ পরে চলে গেলাম ছাদের মধ্যে। এদিকে ছাদের মধ্যে আমার মা আর আমার একটা ভাই, আমার মেয়ে, তারা সবাই মিলে এখন ছাদের উপরে চলে আসলাম। আর এইদিকে দেখেন দাদুর বাড়ির ছাদের উপর কতগুলি অ্যালোভেরা গাছ তোমাদের দেখালাম। আর এদিকে ছাদেরতে ঘুরে তারপর চলে আসলাম বউর সাথে ফটো তুলতে, কাকির সাথে। এদিকে আমি ফটো তুলছি আর সবাই হাসাহাসি করছে। আর এইদিকে দেখেন কত সুন্দর করে ডিজাইন করে বোর সামনে রেখেছে যাতে সবাই দেখতে পারে। তারপর চলে আসলাম আরেকটা কাকির ঘরে। এদিকে আমার মেয়েকে আমি বসালাম, তারপর মামিও বসেছে। আর এদিকে আমার একটা বোন চলে আসলো, আমার কাকার তো বোন, ওর সাথে কথা বললাম। আর ওই দেখেন ও কি করছে ক্যামেরা দেখে। আর আমার বোন এখানে বসলো, এখানে বসে কাকির সাথে অনেক ফাইজলামি করছে। তারপর আমরা রাস্তার মধ্যে ঘুরতে চলে আসলাম। আর এইদিকে আরেকটা বাড়িতে বিয়ে, গায়ে হলুদ আজকে। আর এইদিকে আমার একটা বলতে বোনের কোলে আমার মেয়ে চলে গেছে। তারপর কিছুক্ষণ পরে ওর নানুর কোলে চলে গেছে, আমার মার কোলে, চিনতে পারিনি তার জন্য। আর এদিকে দেখেন কত ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে গায়ে হলুদে শাড়ি পরছে। তারপর আবারও চলে আসলাম ক্ষেতের মধ্যে ঘুরতে। এদিকে ক্ষেতও দেখলাম, আর এদিকে রেল রাস্তা হয়ে গেছে, তাও আমি দেখিনি। আজ থেকে পাঁচ বছর আগে এরকম ছিল না, আর পাঁচ বছর পর এসে দেখি একদম পরিবর্তন হয়ে গেছে। আর এদিকে আমার বোনকে বললাম যে ভিডিও করে দে, চারপাশটা তোমাদের দেখালাম তার জন্য। আর এদিকে দেখেন কত সুন্দর লাগছে রেল রাস্তা। আর একটু সামনের দিকে গেলে আর একটু সুন্দর লাগতো, কিন্তু এখানে যেতে পারবো না তার জন্য একলা করে আর যাইনি। আর এদিকে তারা সবাই মিলে ডান্স করছে। অনেক ঘোরাঘুরি করে এখন চলে আসলাম ঘরের মধ্যে। এখন আমরা বাড়িতে চলে যাব, আর তার জন্য সবার সাথে মিলে কথা বলছি। আর এইদিকে তারা নাচ করছে। আর এইদিকে আমার দাদি দেখি আমার শ্বশুরের জন্য তরকারিটি বেড়ে নিচ্ছে, কারণ আমার শ্বশুর বিয়ের মধ্যে আসতে পারেনি, তার জন্য আমার শ্বশুরের জন্য খাবার দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার মা আর দাদি, কাকি তারা সবাই মিলে ব্যাগ টেক নিয়ে একদম গুছিয়ে ব্যাগের মধ্যে নিয়েছে। আর এদিকে আমার মা ব্যাগ নিয়ে চলে যাচ্ছে।
আমাদেরকে এগিয়ে দিয়ে যাবে। আর এদিকে দাদি আর আমার দাদি শাশুড়ি মিলে এখন দেখেন তারা বাড়িতে চলে যাবে, তার জন্য বলছে একজন আরেকজনের বাসায় যেতে, আর দাদিও বলছে আবার আসতে। আর এদিকে আমার শাশুড়ি মা আমার মেয়েকে নিয়ে হাঁটতেছে, আর আমার মা ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। আর আমরা এখন গাড়ির মধ্যে উঠে গেছি, এখন আমরা বাড়িতে চলে যাব। আর বিয়েতে গিয়ে এত আনন্দ হয়েছিল বলতে বলার মতন না। আমার অনেক বই ছিল যেন কাকু তারা কি বলে কি না, তার জন্য অনেক ডর লাগতেছিল। আর এদিকে দেখেন আমরা যাওয়ার সময় এদিকে টিকিট খেলতেছে, তার জন্য আমার মেয়ে আমার শাশুড়ি সবাই দেখছে, আর তোমাদেরও দেখালাম ভিডিও করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এতটুকু। আল্লাহ হাফেজ।